তার বাবার দিকে খুব ইচ্ছা যে সে অভিনয় আসুক, বাট আমার দিকে 100% না। মানে তাদের ফ্যামিলি চায় যে সেও একজন সুপারস্টার হোক, কারণ সে একজন স্টার কিড, বাট আমি নেভার এবার।
সাকিবের ইচ্ছের মূল্য না দিয়ে আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠাচ্ছেন অপু বিশ্বাস। অর্থাৎ সাকিবের তুলনায় অপু বিশ্বাসের কাছে তার মায়ের ইচ্ছেগুলোই বেশি গুরুত্বপূর্ণ। ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। অপু বিশ্বাসের ভাষ্যমতে উন্নত পড়াশোনার উদ্দেশ্যেই আব্রাহাম খান জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এমনকি গত কয়েকদিন আগে থেকেই এমনই একটা তথ্য দিয়েছিলেন যে কোরবানির আগেই বিদেশে যাত্রা হচ্ছে জয়ের, কিন্তু তার বাস্তবতা এখন পর্যন্ত দেখা যায়নি। অর্থাৎ মা বাবার সাথে আপন দেশেই সময় কাটাচ্ছে জয়। তবে এবার যেন নিজে মুখে করা একটা মন্তব্যের কারণে কিছুটা সমালোচিত হয়েছেন অপু বিশ্বাস, যেখানেই কুইন বলেন সাকিবের ইচ্ছের বিরুদ্ধে গিয়েই আব্রাহামকে বিদেশে পাঠাচ্ছেন তিনি। কেননা সাকিব সহ তার সপরিবারের ইচ্ছে জয়কে দিয়েও সাকিবের মতো ইন্ডাস্ট্রিতে রাজত্ব করাবে। কিন্তু অপু বিশ্বাসের মায়ের ইচ্ছে ছিল জয়কে দিয়ে কোনো একটি মাধ্যমে দেশের জনগণের সেবা করাবে, যেটি কিনা শেষ পর্যন্ত ডক্টরি পড়াশোনায় গিয়ে দাঁড়িয়েছে। আর তাই অপু বিশ্বাস তার মায়ের ইচ্ছে রক্ষা করতে জয়কে উন্নত পড়াশোনার জন্য বিদেশে পাঠানোর উদ্যোগ নিয়েছেন।
বাবা মার কনফ্লিক্ট তৈরি হচ্ছে, বাবা চাই সে বড় নায়ক হোক, আমি চাই যে না সে ডাক্তার হোক। তুমি বড় হয়ে কি হতে চাও? মম ডক্টর হতে চাই। আচ্ছা, পাপার কাছে গিয়ে পাপা বলে তুমি কি হতে চাও? আমি হিরো হতে চাই। আমি বলছি, তুই দুই জায়গায় দুই কথা কেন?
অন্যদিকে নেগেটিভের পাশাপাশি কিছুটা পজিটিভ মন্তব্য দেখা যাচ্ছে। বলা হচ্ছে ধর্মীয়ভাবে আব্রাহাম খান জয় তো মুসলিম, আর ইসলাম ধর্মের চলচ্চিত্র জগৎ সম্পূর্ণই হারাম। তাই অপু বিশ্বাস তার মায়ের ইচ্ছে রক্ষা করার উদ্দেশ্যে হলেও আব্রাহাম খান জয়কে সঠিক পথেই এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর এমন তো নয় যে জয়ের দ্বারা পরবর্তীতে দেশের মানুষের ক্ষতি হবে, বরং নিজ সেবার পাশাপাশি দেশের সকলের কথা চিন্তা করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।